মানুষের যে সরলতা তার সুযোগকে কীভাবে সংবাদ মাধ্যমের একটি অংশ ব্যবহার করছেন এবং সেটা সম্পূর্ণভাবে নির্দিষ্ট কমিউনিটির মানুষজন যারা সরল বিশ্বাসী যারা রয়েছেন শান্তিতে যারা বাস করতে চায় যারা ভোটের রাজনীতির সঙ্গে তাদের দূর দূর কোনো সম্পর্ক নেই সেই মানুষগুলোকে আজকে এই রকম পরিস্থিতির সামনে ফেলে দিয়েছে কেন্দ্রের বিজেপি সরকার আপনারা জানেন যে গত দু একদিন ধরে ওর বাড়িতে সাংবাদিকরা গিয়ে বুম ধরে বলছে তুমি বাংলাদেশি আমি বলতে চাই সাংবাদিকদের কিন্তু এই বাংলাদেশি ধরার দায়িত্ব কেউ কোনো আইন দেয়নি ওদের বাপ দাদা থাকতে পারে দিল্লিতে বসে তারা হয়তো দিয়ে থাকতে পারে ও যাদের নোটের তারার ক্ষমতায় ওরা বর্জায় কিন্তু পশ্চিমবাংলার একজন সাধারণ মানুষ হেটে খাওয়া মানুষ রফিকুল যাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হয়েছে সে রফিকুল আমার কাছে আছে

এসে আমার বাড়ি চলে গেছে গিয়ে তার পরে আমার ভিডিওটা করে ওইদিকে ছুটে ছুটে আমি না রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে আমি যার সঙ্গে কথা বলতে পারি না আমার ভয় করছে আমি কেউ নেই আমি চলে যাচ্ছি তাহলে দেখুন অনেক দূর চলে গিয়েছে তখন ছুটে ছুটে যাচ্ছে আর বলছে পালাচ্ছে পালাচ্ছে মানুষের এই সাধারণ মানুষের যে সরলতা তার সুযোগকে কিভাবে সংবাদ মাধ্যমের একটি অংশ ব্যবহার করছেন এবং সেটা সম্পূর্ণভাবে নির্দিষ্ট কমিউনিটির মানুষজন যারা সরল বিশ্বাসী যারা রয়েছেন শান্তিতে যারা বাস করতে চায় যারা ভোটের রাজনীতির সঙ্গে তাদের দূর দূর কোনো সম্পর্ক নেই সেই মানুষগুলোকে আজকে এই রকম পরিস্থিতির সামনে ফেলে দিয়েছে কেন্দ্রের বিজেপি সরকার এবং আমি বলবো যে তৃণমূল এত কথা বলছেন কই রফিকুলের পাশে তো তারা দাঁড়াচ্ছেন না আসল লড়াই তারা দাঁড়াচ্ছেন না আমরা বলছি আমরা বামপন্থীরা আছি আমরা এই লড়াইয়ে প্রত্যেকটি মানুষ তার রাজনীতি যাই হোক তিনি যদি বাংলার মানুষ হন তা তিনি বাংলার তাকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার যারা ভোটের রাজনীতির সঙ্গে তাদের দূর দূর কোনো সম্পর্ক নেই সেই মানুষগুলোকে আজকে এই রকম পরিস্থিতির সামনে ফেলে দিয়েছে কেন্দ্রের বিজেপি সরকার এবং আমি বলবো যে তৃণমূল এত কথা বলছেন কই রফিকুলের পাশে তো তারা দাঁড়াচ্ছেন না আসল লড়াই তারা দাঁড়াচ্ছেন না আমরা বলছি আমরা বামপন্থীরা আছি আমরা এই লড়াইয়ে প্রত্যেকটি মানুষ তার রাজনীতি যাই হোক তিনি যদি বাংলার মানুষ হন তা তিনি বাংলার তাকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার